যদি আমরা ফাঁকি না দিয়ে সঠিকভাবে শিখে পড়ালেখা বা কাজ করে বড় হই, তবে এর ফল আমরা যখন কর্মক্ষেত্রে যাব তখন ভোগ করতে পারব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আবারও চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। ভিডিওর শুরুতেই আমি একটা কথা বললাম, সেই কথাটা কিসের জন্য বললাম, কেন বললাম, তো চলেন ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখি, আর আপনাদের উপকার হলেও হতে পারে, কাজে আসলেও আসতে পারে।
তো চলেন গল্পটি আপনাদের সাথে শেয়ার করি। গল্পটি এক রাজা ও তিন মন্ত্রীকে নিয়ে। একবার এক রাজা তার তিন মন্ত্রীকে ডেকে বললেন, এই নাও তোমাদের একটা করে খালি বস্তা দিলাম, তোমাদের কাজ হবে বনে গিয়ে বিভিন্ন ফল কুড়িয়ে এই বস্তা ভরে নিয়ে আসবে, দেখি কে কত তাড়াতাড়ি বস্তা পূর্ণ করে নিয়ে আসতে পারে। তিনজনই রাজার কথা মতো চলে গেল জঙ্গলে। প্রথম মন্ত্রী চিন্তা করলো, রাজা বলেছেন তাই ভালো ভালো ফল কুড়িয়ে বস্তা পূর্ণ করি, এবং সেই মতো জঙ্গলের ভালো ফল কুড়িয়ে বস্তা ভরে ফিরে আসলো। দ্বিতীয় মন্ত্রী চিন্তা করলো, রাজা তো সব ফল দেখবে না, তাই হাবিজাবি পচা ফল দিয়ে সে নিচের দিকে পূর্ণ করে উপরের দিকে শুধু কিছু ভালো ফল দিয়ে বস্তা পূর্ণ করলো এবং ফিরে আসলো। তৃতীয় মন্ত্রী চিন্তা করলো, রাজার এত সময় কোথায় বস্তা খুলে খুলে দেখবে, তিনি শুধু দেখবেন বস্তা পূর্ণ হয়েছে কিনা। এই চিন্তা করে তৃতীয় মন্ত্রী জঙ্গলের মরা পাতা, ঘাস, কাঠ দিয়ে বস্তা পূর্ণ করে নিয়ে এলো। তিন মন্ত্রী রাজার দরবারে হাজির। রাজা সবার বস্তা পূর্ণ দেখে খুশি হলেন। তিনি বস্তাগুলো খুলেও দেখলেন না। তৃতীয় মন্ত্রী নিজের বুদ্ধির কথা চিন্তা করে নিজেকে বেশ বুদ্ধিমান মনে করতে লাগলো। রাজা একটু সময় নিয়ে তার মন্ত্রিসভায় বসলেন এবং ঘোষণা করলেন, এই তিন মন্ত্রীদের তাদের বস্তা সহ সাত দিনের জন্য কারাগারে পাঠানো হোক এবং প্রত্যেককে তিনটা আলাদা আলাদা কক্ষে রাখা হোক। এই সাত দিন তাদের কোনো খাবার দেওয়া হবে না। যেই কথা সেই কাজ, তিনজনকেই কারাগারে পাঠানো হলো। প্রথম মন্ত্রী এই সাত দিন তার বস্তার ফলগুলো খেয়ে কাটিয়ে দিলেন। দ্বিতীয় মন্ত্রী তার যত ভালো ফল ছিল দুই দিন খেতে পারল, বাকি দিন পচা ফল খেয়ে কাটানোর চেষ্টা করলো, কিন্তু তিনি অসুস্থ হয়ে পড়লেন। তৃতীয় মন্ত্রীর বস্তায় কোনো ফল ছিল না, তাই তিনি না খেতে পেরে কারাগারেই মারা গেলেন। এই গল্পের শিক্ষণীয় বিষয় হলো, যদি আমরা ফাঁকি না দিয়ে সঠিকভাবে শিখে পড়ালেখা বা কাজ করে বড় হই, তবে এর ফল আমরা যখন কর্মক্ষেত্রে যাব তখন ভোগ করতে পারবো। তো আমার এই গল্পটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই শিক্ষণীয় গল্পটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন এবং জানার সুযোগ করে দেবেন। গল্পটির মাধ্যমে একটা জিনিসই শিখতে পারলাম, যে কোনো কাজ আমরা বুঝে শুনে করতে হবে, সঠিকভাবে করতে হবে, তাহলে আর কখনো জীবনে বাধা বিপত্তি আসবে না। এখন আমি যদি কোনো কাজ করতে যাই, কাজটা যদি আমি সঠিকভাবে নাই শিখি, তাহলে সারা জীবন আমাকে পস্তাতে হবে। সেম হচ্ছে তৃতীয় ব্যক্তির মতো,
সে যদি তার পচা বুদ্ধিটা কাজে না লাগিয়ে রাজার কথা মতো কাজ করতো, তাহলে তার আর এই অবস্থা হতো না। সত্যি কথা বলতে জীবনে বেশি চালাক হতে নেই।
বেশি চালাক হলে যা হয়, বলে না অতি চালাকের গলায় দড়ি, ঠিক তৃতীয় ব্যক্তির তেমনই কাণ্ড কারখানা হলো। তাই আমরা জীবনে চলার পথে এই তৃতীয় ব্যক্তির মতো কাজ কখনোই করব না, যাই করব সঠিকভাবে করব এবং ভালোভাবে শিখে নেব। তো বন্ধুরা, দেখতে দেখতে আমি ভিডিওর শেষ প্রান্তে চলে আসলাম। ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।